মিথকথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আলোচনা প্রসঙ্গে একবার হেমদা বললেন, আগে তো অনেকে পান্তা খেয়েই ভালো থাকতেন, কিন্তু আজকালকার লোকে পান্তা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাবা জগন্নাথের কিন্তু নিত্য পান্তা না হলে চলে না। বাচ্চা যদি বাপের অনুবর্তন করতে লজ্জাবোধ করে তাহলে যা হবার তা হবে। আমাদের মা জগজ্জননী দুর্গা দই পান্তা খেয়ে প্রতি বছর বিজয়ের দিন বিদায় নেন, আর আমাদের পান্তা ভাত খেতে এত লজ্জা। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লদাকে বললেন, পান্তা ভাতের জল খাস না কেন, ওটা খাবি, ওতে যথেষ্ট ভিটামিন আছে, ও খেলে মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যায়। দেখিস না পণ্ডিতের মা খেয়ে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেছে। এবার অন্য একজন প্রশ্ন করলেন, আমার বড় স্নায়ু দৌর্বল্য, বড় ভয়, বড় দুশ্চিন্তা। শ্রী শ্রী ঠাকুর বললেন, পান্তা ভাত খাবি একবেলা, কিংবা ইষ্টভৃতি প্রীতি করে সকালে খালি পেটে পান্তা ভাত খেতে পারিস, আর নামটাম করবি। এবার শ্রী শ্রী ঠাকুর পান্তা ভাতের ফর্মুলা বাতলে দিলেন। আমরা যাকে বলি পান্তা ভাত, ঠাকুর বলতেন আমানি। আর এই আমানি কেমন করে বানাতে হবে তাও বলে দিয়েছেন দয়াল। ভাত রান্না করে মাটির হাঁড়িতে রাখতে হবে। সেই ভাতে এবার ভালো জল ঢালতে হবে, এমন করে যাতে ভাতের এক ইঞ্চি উপর অবধি জল থাকে। সবশেষে পরিষ্কার সাদা কাপড় দিয়ে হাঁড়ির মুখ ঢেকে দিতে হবে, অন্য কোনো ঢাকনা দেওয়া চলবে না। এই অবস্থায় অর্থাৎ সাধারণ তাপমাত্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমানি। উপকারী ইষ্টের দল জল ভাতে মিশে এবং বৃদ্ধি পেয়ে নানা রকম ভিটামিন তৈরি করে বলে তা খাওয়া স্বাস্থ্যকর। খাদ্যরসিক এবং পুষ্টি বিশারদ ঠাকুর আমানিকে বলতেন সর্বরোগ হরহরি। বন্দে পুরুষোত্তমম।